তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আপিল বিভাগের যে রায় ছিল, এটি রিভিউ আবেদন এবং আপিল আজকে অ্যালাউ করা হলো। রায় বলা হয়েছে যে অতীতের যে রায় দেওয়া হয়েছে এটি টেইন্টেড, বাংলায় বলে কলঙ্কিত, এবং error apparent on the face of the record, দেখা মাত্রই মনে হয় অতীতের রায়টা ছিল টেইন্টেড। এবং সেই জন্য বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 13 অ্যামেন্ডমেন্টকে যে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হয়েছিল সেই রায়কে পরিপূর্ণভাবে বাতিল করা হলো ইন ইটস এন্টায়ারিটি। চারজন ছিলেন এক পক্ষে, তিনজন ছিলেন আরেক পক্ষে, কোনো রায়ই আর থাকলো না, চারজনেরটাও বাতিল হলো, তিনজনেরটাকেও বাতিল করা হলো।
ওকে ওকে।
এবং সেখানে বলছেন একইভাবে এই রায় ঘোষণার ভিত্তিতে 13 অ্যামেন্ডমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো।
যমুনা টিভি থেকে শুনছেন।
ইংরেজিতে বলেছেন।